ওখানে যান, ওখানে যান, ওখানে ভালো লাগে।
আপনার সঙ্গে এখানে বলি, সমস্যা নাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ পারবেন।
বলেন তো।
মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে তো যাই হোক, আপনার নাম জানি কি বলেছিলেন?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন না। আঙ্কেল, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আঙ্কেল, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
বলেন। জামাত হতে পারবো ইনশাল্লাহ।
এইবার bangladesh এর সরকার জামাত হতে পারে, এটা আসলে আপনি বুঝলেন কি করে, বা হয়তো কোন আইডিয়া থেকে বললেন?
সুন্দর তাদের কার্যকলাপ সবকিছু সম্মান দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি তাদের কার্যকলাপ চলাফেরাগুলি দেখতেছেন, দেখে আপনার কাছে মনে হচ্ছে যে এরা ইনশাল্লাহ আসতে পারে, মুসলিম রাষ্ট্র, হ্যাঁ ইনশাল্লাহ দেখা যাচ্ছে।
হ্যাঁ, মুসলিম রাষ্ট্র, এই জন্য ইনশাল্লাহ দেখা যাচ্ছে ওনারাই আগে আছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি আপনি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।